হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি লাবিব জুয়েলার্সে। আর লাবিব জুয়েলার্স থেকে এই যে এত সুন্দর সুন্দর বিদেশি সবগুলো ইয়ারিং আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর চমৎকার সবগুলো ইয়ারিং। এগুলো তো আমাদের সাথেই আছেন ভাইয়ের নামটি কি আপনার?
মতিউর রহমান।
মতিউর রহমান ভাইয়া আছে সাথে। সো আজকে আমরা দেখবো শুধু এক আনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কানের দুলের ইয়ারিং। এগুলো হচ্ছে কত ক্যারেটে?
বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেটে। সো ফার্স্টে যে ইয়ারিংটা দেখতে চলেছি এটার ওজন কত আছে ভাইয়া?
দেড় আনা।
এটার ওজন আছে অনলি দেড় আনা। দেড় আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং পেয়ে যাচ্ছেন। তাহলে প্রাইস কত পড়ছে এটা?
বারো হাজার সাতশো।
বারো হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং মাত্র দেড় আনার মধ্যে। এরপর আর একটা আমরা ইয়ারিং দেখবো। সো স্ক্রিনে আরেকটা ইয়ারিং আমরা দেখতে চলেছি, এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই যেন প্রেমে পড়ার মতো। সো ভাইয়া এটার ওয়েট কত আছে?
এখানে চার রতি।
এক আনা চার রতি। এক আনা চার রতির মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দ হাজার ছয়শো।
চোদ্দ হাজার ছয়শো টাকা। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে, বিদেশি একটা কানের দুল। সো এটার ওয়েট কত আছে ভাইয়া?
এখানে চার রতি।
এক আনা চার রতি। এক আনা চার রতির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর লাভ আছে। এবং এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পনেরো হাজার আটশো।
পনেরো হাজার আটশো টাকা। পনেরো হাজার আটশো টাকার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং পেয়ে যাচ্ছেন। এবং সরাসরি চলে আসবেন আমাদের লাবিব জুয়েলার্সে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ঠিকানা আমি লাস্টে বলে দিব। সো গাইস স্ক্রিনে আর একটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন খুবই ছোটদের যারাই কিনা চেয়েছেন বাচ্চাদের কানের দুল, সো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর ইয়ারিংটি। সো অনেকে রিকোয়েস্ট করেছেন আপু এক আনা থেকে দেড় আনার কানের দুল দেখান, তো তাদের জন্য থাকছে এটা। ভাবে এটা ওয়েট কত আছে?
এখানে চার রতি।
এক আনা চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং, খুবই বিউটিফুল। এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দ হাজার তিনশো।
চোদ্দ হাজার তিনশো টাকা। সো গাইজ এখন আমি আর একটা নতুন কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর লাভের মধ্যে আছে। যারাই কিনা দেখতে চেয়েছেন বিদেশি বাইশ ক্যারেটে হলমার্ক করা দুল, তাদের জন্য থাকছে এটা। ভাই এটার ওয়েট কত আছে?
আপনার এখানে পাঁচ রতি।
এক আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। যার যেটা প্রয়োজন অবশ্যই একটা স্ক্রিনে শট দিতে ভুলবেন না। এবং এটার প্রাইস কত পড়ছে?
সতেরো হাজার দুইশো।
সতেরো হাজার দুইশো টাকা।
সো গাইস, স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। ভাইয়াটার ওয়েট কত আছে?
দুই আনা দেড় রতি,
দুই আনা দেড় রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং এবং এটার প্রাইস কত পড়ছে?
উনিশ হাজার আটশো।
উনিশ হাজার আটশো টাকা। বর্তমান ডেট অনুযায়ী বাইশ ক্যারেটে হলমার্ক করা বিদেশি একটা ইয়ারিং। সো আরেকটা আমরা ইয়ারিং দেখবো এখন।
ওজনটা সহ টোকেনটা সহ দিতে হবে।
সো গাইস, স্ক্রিনে আর এক জোড়া ইয়ারিং আমরা দেখতে চলেছি। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর চমৎকার একটা ইয়ারিং। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। ভাই, এটার ওয়েট কত আছে?
দুই আনা এক রতি,
দুই আনা এক রতি। দুই আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং এবং প্রাইস কত পড়ছে?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। বর্তমান রেট অনুযায়ী এটার দাম পড়ছে আঠারো হাজার পাঁচশো। লোকেশন হচ্ছে লাবিব জুয়েলার্স, Amir complex, দ্বিতীয় তলা, উত্তরা মডেল টাউন, ঢাকা। তো এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন। Thanks for watching.